আমি এখন জাহাজের সিসিআরে আমাদের লোডিং চলতেছে। এই যে এখানে দেখা যাবে আমরা লোড করতেছি ওয়ান উইং এবং ফোর উইংয়ে। আমরা তিরিশ হাজার metric ton fuel oil load করব এবং এরপরে আস্তে আস্তে এক লক্ষ মেট্রিক টন ম্যাক্সিমাম আমরা লোড করব। এই মুহূর্তে আমরা শিপ টু শিপ অপারেশন করছি, অর্থাৎ পাশের একটা জাহাজ থেকে আমরা এই ফিউল অয়েল আমাদের জাহাজে লোড করছি। সো এই যে সিসিআর প্যানেল, এখানে অনেক কিছু আছে, ভেরি ডিফিকাল্ট টু এক্সপ্লেন। এই ধরনের সিসিআর প্যানেল আপনারা এর আগেও হয়তো আমার ভিডিওতে দেখেছেন, যারা দেখেন নাই তারা এখন দেখে নিতে পারেন। বিভিন্ন লাইন আর সব ভালভ অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। এই হচ্ছে সিসিআর বা কার্গো।